আসসালামু আলাইকুম। বাংলাদেশে আজকে এপ্রিলের তিন তারিখ আর কানাডায় হচ্ছে দুই তারিখ রাতের বেলা। তো আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট, পুরো পৃথিবীর জন্য খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের জন্য তো অবশ্যই। কেননা আজকে কিছুক্ষণ আগে ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করছে পুরো পৃথিবীর জন্য। উল্লেখ্য যে কানাডা এবং মেক্সিকো এই এই লিস্টের মধ্যে আসে নাই, এরা বাদ গেছে, কারণ আমেরিকার সাথে এই দুইটা দেশের একটা ট্রেড এগ্রিমেন্ট আছে, সেজন্য আপাতত এদেরকে এদেরকে সম্মান করে এই লিস্টের মধ্যে ঢুকায় নাই। বাট কানাডা আর মেক্সিকোর উপরেও বড়সড় ট্যারিফ সামনে আসতেছে, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, এখন কানাডা আর মেক্সিকো নিয়ে কথা না বললাম। আমার যেটা কনসার্নের ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের উপর সাতত্রিশ পার্সেন্ট রেসিপ্রোকাল ট্যারিফ ধরছে। এখন এখানে একটা বলে রাখি যে রেসিপ্রোকাল জিনিসটা আসলে কি, যারা জানে না তাদের জন্য। রেসিপ্রোকাল শব্দের অর্থ অর্থ হচ্ছে পাল্টাপাল্টি। ধরেন আপনি আমাকে দশ টাকা দিলেন, তার বদলে আমি আপনাকে দশ টাকা দিলাম, এগারো টাকাও দিলাম না, নয় টাকাও দিলাম না, তো সেটা হচ্ছে রেসিপ্রোকাল। মানে আপনি আমাকে যা দিচ্ছেন তা আমি আপনাকে ব্যাক করলাম, বা আমি আপনাকে যা দিচ্ছি তা আপনি আমাকে ব্যাক করলেন। এখন তো ট্রাম্পের যেটা ঘোষণা ছিল যে যেহেতু আমেরিকা মানে সাধারণত অন্যান্য দেশগুলো থেকে যে প্রোডাক্ট আমেরিকা হচ্ছে ইম্পোর্ট করে, তো সেগুলোর উপর কম পরিমাণে ট্যারিফ দেয়, কিন্তু অন্যান্য দেশরা, পৃথিবীর অন্যান্য দেশরা যখন আমেরিকার প্রোডাক্ট ইম্পোর্ট করে তো তো তারা বেশি পরিমাণ ট্যাক্স ধরে। তো এতে করে যেটা হচ্ছে যে ট্রাম্প মনে করতেছে যে আমেরিকার আমেরিকার প্রতি একটি ইনজাস্টিস করা হচ্ছে, এটা আনফেয়ার আর কি, মানে তার দেশের জন্য। তো সেজন্য ওটিকে রেসিপ্রোকাল করতে চাইছে, অর্থাৎ মানে সমান সমান ট্যাক্স ধরবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ট্রাম্প শেষ পর্যন্ত একটু ভালো মানুষই করছে, যে আমি দেখলাম যে সে রেসিপ্রোকাল করে নাই, এটা হয়তো বা কোনো কারণে সম্ভব ছিল না, তো সেজন্য করে নাই। সে যেটা করছে, যেটা আমি লিস্টটা দেখলাম, লিস্টটা আমার কাছে আসছে বা সবার কাছে এটা আসছে, সে হচ্ছে জাস্ট অর্ধেক অর্ধেক ট্যারিফ ধরছে। হ্যাঁ, যেমন কোনো দেশে ধরলাম হচ্ছে, জাস্ট একটা দেশের নাম বলি, ধরেন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা যখন আমেরিকান প্রোডাক্ট ই করে, ইম্পোর্ট করে, তখন সেটার উপর যদি সাউথ আফ্রিকা বিশ পার্সেন্ট ট্যারিফ ধরে, তাহলে আমেরিকা যেটা করছে, সাউথ আমেরিকা সাউথ আফ্রিকান প্রোডাক্টের উপর বিশ পার্সেন্ট না ধরে দশ পার্সেন্ট ধরছে, মানে অর্ধেক অর্ধেক ধরছে। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রেসিপ্রোকাল আসলে করে নাই, বলা যায় যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ ধরছে, আর বাকিটা হচ্ছে ডিসকাউন্ট, মানে অর্ধেকটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট। তো এখন বাংলাদেশের অবস্থাটা কি? বাংলাদেশের অবস্থা যেটা দেখলাম যে বাংলাদেশের উপর যেটা পড়ছে সেটা হচ্ছে সাতত্রিশ পার্সেন্ট, কেননা বাংলাদেশ আমেরিকার প্রোডাক্টের উপরে ট্যারিফ ধরে হচ্ছে গিয়ে আপনার সাতত্রিশকে দ্বিগুণ করলে কি হয়, সাত চুয়াত্তর পার্সেন্ট। তো সেজন্য চুয়াত্তর পার্সেন্টের অর্ধেক সাতত্রিশ পার্সেন্ট, যেটা বাংলাদেশের জন্য হিউজ। আমরা জানি যে আমাদের গার্মেন্টস প্রোডাক্ট প্রচুর যায় আমেরিকাতে যায়, মানে একক সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে গিয়ে আপনার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। যদি ইউরোপে মনে হয় সবচেয়ে বেশি যায়, বাট একক একটা দেশ হিসেবে আমেরিকা সবচেয়ে বেশি গার্মেন্টসের প্রোডাক্ট বাংলাদেশ থেকে নেয়। তো এটা একটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, কোনো সন্দেহ নাই। কিন্তু এদিক থেকে আমি আবার দেখলাম যে একটু ভালো আছে যে বাংলাদেশে গার্মেন্টস নিয়ে যে কম্পিটিটরগুলো আছে আর কি, যেমন ধরেন শ্রীলঙ্কা আছে, ভিয়েতনাম আছে, ওদের ট্যারিফ দেখলাম বাংলাদেশের থেকেও বেশি। যাই হোক, ভিয়েতনাম আমি যতদূর সম্ভব দেখলাম প্রায় প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট। কিন্তু আবার বাংলাদেশের অসুবিধাটা হচ্ছে এই যে ইন্ডিয়া, চায়না, আমি যতটুকু জানি যে এই দেশগুলো বাংলাদেশের কম্পিটিটর, তো ওদের আবার ট্যারিফ কম, বাংলাদেশের থেকে কম। ইন্ডিয়ার যতদূর সম্ভব যতটুকু দেখলাম ছাব্বিশ পার্সেন্ট মনে হয়। যা হোক, কিন্তু সাতত্রিশ পার্সেন্ট হিউজ। এখন বাংলাদেশ এক্ষেত্রে করণীয় কী করতে পারে? আমার মনে হয় না ডোনাল্ড ট্রাম্পকে যতটুকু বুঝছি যে তাকে অনেক লবি টবি করে ইত্যাদি ইত্যাদি করে বাংলাদেশ কমায় নিয়ে আসবে, সেটা মনে হয় সে দিবে বলে আমার মনে হয় না। কারণ সব দেশই নিজ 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 উপায়ে নিজ নিজভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে লবি করবে, এই করবে, সে করবে, মানে যা যা ডিপ্লোম্যাটিক যা যা পাথওয়েগুলো আছে তো সবগুলো দেশই সেটা ফলো করবে। আর সবারটা কমাবে নাকি বা কারটা কমাবে কারটা কমাবে না বা কী কী করবে এটা আমি জানি না, এটা আসলে বলা খুব মুশকিল। কিন্তু বাংলাদেশ যেটা করতে পারে সেটা হচ্ছে যে আমেরিকার লেভি কমায় দিতে পারে। অর্থাৎ আমেরিকার যে ধরেন বাংলাদেশ যে আমেরিকার উপর আমেরিকার প্রোডাক্টের উপর চুয়াত্তর পার্সেন্ট আপনার ট্যারিফ ধরতেছে, সেটাকে বাংলাদেশ কমায় হয়তো সে ধরেন আপনার পঞ্চাশ পার্সেন্টে নিয়ে আসলো বা ধরেন চল্লিশ পার্সেন্টে নিয়ে আসলো। যদি বাংলাদেশ চল্লিশ পার্সেন্টে নিয়ে আসে তাহলে বাংলাদেশের প্রোডাক্টের উপরে আমেরিকার লেভি বসবে হচ্ছে বিশ পার্সেন্ট। আপাতত বেস বেসিক হিসাবে তাই মনে হচ্ছে আর কি। এবং এইটা কেন আনা উচিত হবে? কারণ ডেফিনেটলি বাংলাদেশ আমেরিকাতে অনেক বেশি মানে বেশি ডলারের পণ্য এক্সপোর্ট করে, সেখানে আমেরিকা থেকে ইম্পোর্ট করে অনেক কম। আমি যতটুকু জানি, একটা পোস্টে দেখলাম, এক ভাইয়ের একটা পোস্টে দেখলাম যে বাংলাদেশ দুই বিলিয়ন ডলারের পণ্য আমেরিকা থেকে ইম্পোর্ট করে, বাট আমেরিকাতে এক্সপোর্ট করে প্রায় দশ বিলিয়ন ডলার, আট দশ বিলিয়ন ডলারের পণ্য, মানে গার্মেন্টস টার্মেন্টস সব সহ। সো বাংলাদেশের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। সো দুই বিলিয়ন ডলারের পণ্য একটু কম ইনকাম করলেও বাংলাদেশ আট বিলিয়ন ডলারের পণ্যের উপর তো বাংলাদেশ একটা মোটামুটি মানে আমেরিকাতে মার্কেট করতে হয়তো ওই পরিমাণে চ্যালেঞ্জ বাংলাদেশ ফেস করবে না। তো তো সেই জন্য বাংলাদেশ এই ওয়েটা হয়তো চিন্তা করে দেখতে পারে, নিশ্চয়ই এটা করবে। বাংলাদেশ এই মুহূর্তে অত্যন্ত শার্প এবং বুদ্ধিমান কিছু মানুষ আমাদের দেশকে চালাচ্ছে। তো সেই জন্য আমি আমার আমার ভিতর থেকে আমার কনফিডেন্সের কোনো অভাব নাই যে বাংলাদেশ ভালো করবে, কোনো সন্দেহ নাই বাংলাদেশ ভালো করবে। এর মধ্যেও এই যে এই একটা বাড়তি একটা প্রেশার আসলো বাংলাদেশের উপর, এই প্রেশার বা এই জাল বাংলাদেশ ঠিকই কাইটে বার হয়ে যাবে। এবং আমরা বাঙালিরা খুব ভালো মতো পারি যে কোনো একটা বলা যায় যে কোনো একটা মানে প্রতিকূল পরিস্থিতিকে আমাদের অনি মানে বলা যায় যে আমাদের ফেভারে কাজে লাগানোর এই ব্যাপারটা আমরা বাঙালিরা পারি, এটা আমাদের মধ্যে আছে। আমরা ভীষণ রকমের ফ্লেক্সিবল জাত, ভীষণ ফ্লেক্সিবল জাত। আমরা এবারও এই সেম কাজটাই করব। কোনো না কোনোভাবে দেখা যাবে যে এই আমেরিকার এই ট্যারিফটা আমাদের কাজেই লাগতেছে, এটা আমি মোটামুটি নিশ্চিত। হয়তো বা অন্যান্য হয় কম্পিটিশন টম্পিটিশনে হয়তো বা কোনো দিক থেকে আমরা কিছু সুবিধা হয়তো পাবো, বা কোনো দেশের থেকে আমরা হয়তো একটু ভালো করবো, যাই হোক আর কি। মোদ্দা কথা, আমরা আমি আশা করতেছি যে আমরা এখান থেকেও উত্তরণ করব এবং এই ট্রাম্পের এই টোটাল ট্যারিফের ব্যাপারটা এটা ultimately at the end of the day বাংলাদেশের কাজেই লাগবে। সো আমাদের ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ বাংলাদেশ আগা যাবে, এটা হচ্ছে ব্যাপার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।